তো বন্ধুরা, আজকে আমি ভিডিওতে অনেক মজার মজার রান্না আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আসসালামু আলাইকুম, RS vlog চ্যানেলের একটা নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো যাই হোক, দেখতে থাকুন সেই রান্নাগুলো কি কি। এই যে টকবক করে ফুটছে, এটা তো একটা সবজি। কি সবজি? এই যে এসে গেল দেখুন আপনাদের সামনে এঁচোড়। এই এঁচোড় কিন্তু একটা ফেমাস রান্না, যে কোনো অনুষ্ঠান বাড়িতে দেখবেন এঁচোড় চিংড়ি কিন্তু একটা মেনুতে অবশ্যই রাখে। আর এঁচোড় চিংড়ি যখন অসময়ে কোনো অনুষ্ঠান বাড়ি দেয়, সেটা কিন্তু সত্যি খুব মজার হয়। আর এই মাছগুলো, একে কিন্তু আমরা পাকাল মাছ বলি। এই মাছগুলো সচরাচর কিন্তু মেলে না, বছরে এক দুবার দেখা মেলে। এই মাছগুলো অনেক বড় বড় হয় আর লাল লাল হয়। আজকে তো বাজারে খুব বেশি বড় মাছ পাইনি, এই পাকাল মাছটা পেলো, যে সাইজই পেয়েছে নিয়ে এসেছে, কারণ আমাদের বাড়িতে সকলের খুব পছন্দ। আর হচ্ছে বাগদা চিংড়ি। আর এই পাকাল মাছ কিন্তু ধরতে যেমন কষ্ট, তেমনি কাটা বাছা করতেও কষ্ট, মানে হাত থেকে স্লিপ করে যায় মাছগুলো, এর গায়ে একটা পিচ্ছিল পদার্থ থাকে সেই জন্য। যাই হোক, এই মাছগুলোর মাথা কেটে বাদ দিতে হয়, আর পেটের দিকে সামান্য একটু চিড়ে নিয়ে পেটের নোংরাগুলো বার করতে হয়। আর মাছগুলো কাঁচা লঙ্কা দিয়ে বেশ মাখো মাখো করে ঝাল ঝাল করলে এত দারুণ লাগে কি বলবো। তারপরে আজকে এই যে চিংড়ি মাছ দিয়ে তো হবে এঁচোড়, আর এনেছে দেশি ট্যাংরা মাছ। এই দেশি ট্যাংরা মাছ মানে আজকে একদম মজার মজার খাবার, মজার মজার রান্নাঘর। আজকে কিন্তু আমাদের রান্নাঘর একদম জমজমাট। আর আজকে ভাবছি চাল দুটো হাঁড়িতে বেশি নিতে হবে, তা না হলে কিন্তু ভাতে কম পড়ে যাবে। মানে এত মজার মজার রান্না, মানে কি বলবো আপনাদের। তো আর থাকছে আর একটা প্রিয় জিনিস, যার কদর সবাই বুঝতে পারে, এই যে সজনে শাক। এটা অবশ্য গ্রামের মানুষ বেশি বুঝবে। গাছে এরকম একটা পাতা হয়ে থাকে, অনেকে ভাববে এই পাতার আবার কি এমন স্বাদ আর কি আছে এর মধ্যে। প্রচুর ক্যালসিয়াম আছে কিন্তু এই সজনে শাকে। আর যাদের প্রেশারের সমস্যা আছে তারা কিন্তু অবশ্যই এই সজনে শাকের পাতার রস করে বা সজনে শাক রান্না করেও খেতে পারে, হাই প্রেশার যাদের আছে। যাই হোক, আমি কিন্তু রান্নার দিকে এগোলাম। এই যে এঁচোড় চিংড়ি, এঁচোড়গুলো বড় বড় করে কেটে নিয়েছি, লবণ আর হলুদ দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি, তারপর কিন্তু ভেজে নিচ্ছি। আর গোটা গোটা করে আলুও নিয়েছি, আলুগুলোও ভেজে নিচ্ছি। আর তারপর আমি চিংড়ি মাছগুলো খোসা ছাড়িয়ে নিয়ে ভেজে নেব। তো এই যে আমার সব কিছু ভাজা রেডি হয়ে গেলে এবার কিন্তু আমি বানিয়ে নেব। তার মধ্যে আমি একটু টমেটো পেস্ট করে নিয়েছি, কারণ আমি টমেটো দেবো রান্নাতে, একটু টমেটোটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তো সব কিছু ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। ওদিকে ভাবিকে বলছি সজনে শাকগুলো একটু বেছে কুটে দিতে। মা কিন্তু মাছগুলো সব কেটে বেছে দিয়েছে। পাঁকাল মাছ পরিষ্কার করতে সত্যি খুব কষ্ট হয়, মার খুব কষ্ট হয়েছে। এই যে পাঁকাল মাছের ঝোলটা দেখুন, কাঁচা ঝাল দিয়ে কিন্তু করা হয়েছে।
দেয় দেয় দেয়।
তার মধ্যে যে কটা ট্যাংরা মাছ ছিল আর আলাদা না করে পাঁকাল মাছের মধ্যেই কিন্তু দিয়ে দিয়েছি, কারণ একই রকমই তো মাছগুলো। যাই হোক, আমি জানি না সবাই কেমন করে কি বলবে আমার এই ভিডিও দেখে, তবে কটা ট্যাংরা মাছ সেই জন্য পাঁকাল মাছের সঙ্গেই আমি দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে, পেঁয়াজ দিয়ে, অল্প একটু আদা রসুনও দিয়েছি, আর লবণ হলুদ লঙ্কা গুঁড়ো সামান্য দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে ঝোল দিয়েছি। তারপর দেখুন এই যে ফোটা শুরু করেছে আর ঝোলটা বেশ মাখো মাখো হবে, তখন আমি নামিয়ে নেব। এই যে আমার এক পর্যায়ে রান্না হয়ে গেছে এই ট্যাংরা মাছ আর পাকাল মাছের ঝোল। এটা দিয়েই কিন্তু পুরো ভাত খাওয়া হয়ে যাবে। যা অসাধারণ রান্না, কি বলবো। তারপরে দেখুন সজনে শাকটা ভাবি কীভাবে বেছে দিচ্ছে। সজনে শাকটা কিন্তু এইরকম ডাঁটার থেকে পাতাগুলো কিন্তু এরকম টেনে টেনে নিয়ে বাছতে হয়, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। অনেকে হয়তো ভাবে যে এই পাতাগুলো নেব আর ডালগুলো তো হাত থেকে হাতেও চলে আসে, মানে টানতে গিয়ে তো হাতটা নরম করে বাছতে হয় যাতে ডাল না থাকে, ডালটা কিন্তু আবার পেট ব্যথা করে। এই দেখুন পাতাগুলো নিচ্ছে, ডালগুলো কিন্তু ফেলে দিচ্ছে। এইভাবে এরকম সুন্দর করে বেছে নেবেন। তো আমরা যারা গ্রামে বাস করি তারা এর প্রসেসটা জানি, আর যারা শহরে থাকেন খেতে চাইলে ঠিক এইভাবে রান্নাটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে। তো এই সজনে শাকটা ভালো করে এবার ধুয়ে নিতে হবে, এরকম কচি কচি পাতা নিতে হয়। সজনে শাক আমাদের বাড়িতে সবার খুব প্রিয় শাক, আর এই শাকটা যখন রান্না করে তো একদম দেখুন গলে হালুয়া হয়ে যাবে কিভাবে সেটা দেখাচ্ছি। অনেকে বলে সজনে শাক পেট ব্যথা করে বা ভালো করে এর পাতা সিদ্ধ হয় না, সিদ্ধ করতে জানতে হয় তবেই তো হবে। তো এই যে আমার ভাবির প্রায় বাছা কোটা কমপ্লিট হয়ে গেছে। এদিকে ভালো করে ধুয়ে এনে আর কুচি কুচি আলুও কেটে রেখেছিলাম। এই যে কড়াইতে আমি পানি দিয়েছি, তার মধ্যে একটু হলুদ, লবণ আর এই কাঁচা লঙ্কা চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। ঝোলটা যখন ফুটে উঠবে তার মধ্যে আমি দিয়ে দেব ওই বেছে রাখা সজনে শাকগুলো। আর সজনে শাকগুলো ভালো করে নেড়ে চেড়ে তারপরে ঢাকা দিয়ে ঢেকে দেবো সিদ্ধ করার জন্য। আর সামান্য একটু বেকিং সোডা দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে বেকিং সোডা দিলে কি হয়, শাকটা একদম গলে হালুয়া হয়ে যায়। কিন্তু বেকিং সোডার পরিমাণ যদি বেশি পড়ে সেও কিন্তু মুশকিল, মানে এত পরিমাণে গলে যাবে নাল টাইপের হয়ে যাবে, তখন কিন্তু স্বাদটা নষ্ট হয়ে যাবে। তাই আমি বলছি সামান্য বেকিং সোডা দেবেন। আর এই যে দেখুন আলু কুচিও করা ছিল সেটাও দিয়ে দিয়েছি ছোট ছোট করে, আর এই যে ঢেকে দিয়েছি। তারপরে এইবারে ঢাকনিটা উঠিয়ে নিয়ে দেখুন আমার শাক এক পর্যায়ে রান্না প্রায় হয়ে গেছে, একদম শুকনো হয়ে গেছে, পানিটা কমে গেছে আর শাকও সিদ্ধ হয়ে গেছে। তারপর কিন্তু এই শাকটাকে আমি কি করব, আমি ফোড়ন দিয়ে নেব। কড়াইতে দুটো তিনটে শুকনো লঙ্কা আর একটু রসুন কুচি দিয়ে ভালো করে লালচে করে নিয়ে তারপর শাকটা দিয়ে দেবেন। নেড়ে চেড়ে এরকম ভাজা ভাজা করে নেবেন। কমপ্লিট হয়ে গেল আমার সজনে শাক রান্না। তারপরে আমি যাচ্ছি কিন্তু এবার আমার আসল রান্না এঁচোড় চিংড়ি। এই যে এঁচোড় চিংড়ির জন্য আমি কড়াইতে তেল দিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই যে তেজপাতা, কাঁচা লঙ্কা আর লবঙ্গ আর এলাচ। তারপর দিয়েছি পেঁয়াজ কুচি, ভালো করে লাল করে নেড়ে চেড়ে নিয়ে তারপরে আমি দিয়েছি আদা রসুন পেস্ট। তারপরে আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, তারপরে গোলমরিচের গুঁড়ো, একটু জিরার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার কিন্তু আমি দিয়ে দেবো টমেটো পেস্ট।
টমেটো পেস্ট তো আমি আগে থেকেই করে রেখেছিলাম, আমি বলেছি। এই যে টমেটো পেস্টটা দেওয়ার পরে নেড়ে চেড়ে নিয়ে গ্রেভিটা সুন্দর করে বানিয়ে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা এঁচোড় আলু। চিংড়ি মাছ কিন্তু আমি এখন দিইনি, দেখুন এঁচোড় আর আলুটা দিয়েছি। এবার সুন্দর করে কষিয়ে নিতে হবে, কারণ এঁচোড়গুলো আমি বেশ বড় বড় সাইজ করে কেটেছিলাম। আর এঁচোড়গুলো আমি কেন সিদ্ধ করেছিলাম, এঁচোড়ে একটা কচি এঁচোড়গুলোতে একটা কষ টাইপের থাকে, সেটা কিন্তু একটু লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে ফেলে দিলে ওই কষটা কিন্তু আর থাকে না। যাই হোক, এই যে আমি অল্প করে ঝোল দিয়ে দিয়েছি, কারণ বেশি ঝোল রাখবো না, একদম শুকনো শুকনো করে রান্না করবো এঁচোড় চিংড়ি। এঁচোড় চিংড়িটা একটু শুকনো করে রান্না করলে বেশি ভালো লাগে। তারপরে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এই যে চিংড়ি মাছগুলো দিয়ে দেওয়ার পরে আমি সুন্দর করে নেড়ে চেড়ে প্রায় রান্না আমার কমপ্লিট হয়ে গেলে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলা দেওয়া হয়ে যাবে, আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। আপনাদের দেখিয়ে দিচ্ছি রান্নাটা কত সুন্দর হয়েছে, দেখতে অনেক লোভনীয় হয়েছে। এইরকম রান্না বাড়িতে করবেন, অনুষ্ঠান বাড়িকেও হার মানিয়ে দেবে, কারণ বাড়ির রান্না নিজেদের মতো করে রান্না করা যায় আর একদম ঘরোয়া মশলা, এতে কোনো অসুবিধা হয় না, মানুষ বেশ খেতেও পারে। বেশি মশলা দিলে কিন্তু আবার শরীরের পক্ষে অনেক সময় ভালো হয় না। যাই হোক, আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এই যে এবার অল্প একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। লাগছে না অসাধারণ আর লোভনীয়? তো বন্ধুরা, আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাবেন। আর এই যে এঁচোড় আর চিংড়ির যে এই যে লাল লাল ঝাল ঝাল গ্রেভিটা সত্যি অসাধারণ লাগে। আর আপনাদের কার কার এঁচোড় চিংড়ি পছন্দ, সজনে শাক বা কার পছন্দ? আমার কিন্তু সবচেয়ে বেশি পছন্দ পাকাল মাছের ওই ঝালটা। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। তো আমার তো আর তর সইছে না, রান্না হয়ে গেলে আমি তো খেতে বসি। যাই হোক, আজকে সব রান্নাগুলো অসাধারণ হয়েছে। এবার কিন্তু আমি খেতে বসে যাব, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। Thank you.